মানুষের অধিকার কষ্ট করে প্রতিষ্ঠা করতে হয়, জীবন দিয়ে প্রতিষ্ঠা করতে হয়। বাংলাদেশ স্বাধীন হয়েছিল আজকে থেকে 52 বছর আগে, আমাদের জীবন তো দিতে হয়েছিল। যারা জীবন দিয়েছিল, যারা আজকে মাটির নিচে যারা শায়িত, তারা যদি আজকে এসে প্রশ্ন করেন আমাদের যে এই বাংলাদেশের জন্য কি আমরা জীবন দিয়েছিলাম, আমরা কি উত্তর দেব? এটা তো গেল যারা অতীতে, তাদের কথা। আরেকটি কথা বলি, আজকে এই যে নতুন প্রজন্ম আমাদের সামনে আপনারা যারা বসে আছেন, তারা যদি আমাদের প্রশ্ন করে যে আমাদের জন্য কি ভবিষ্যৎ আপনারা রেখে যাচ্ছেন, আমরা কি উত্তর দেব? বাংলাদেশের যে জনসংখ্যা, আমেরিকার যুক্তরাষ্ট্রের 50টা স্টেট রয়েছে, আয়তনের দিক থেকে তার একটি মাত্র স্টেটের সমান, জনসংখ্যার দিক থেকে আমেরিকার পুরো জনসংখ্যার অর্ধেক জনসংখ্যার সমান বাংলাদেশ। আর বাংলাদেশের যে অবস্থান, ভৌগোলিক অবস্থান, জিও পলিটিক্স যাকে আপনারা বলেন, ভৌগোলিক অবস্থান এমন একটা অবস্থান যেটা আমি আপনি না বুঝলেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বুঝেছিলেন, যে জন্য তিনি সার্কের স্বপ্নদ্রষ্টা বললাম। কথা বলতে গেলে লম্বা হয়ে যাবে, অনেক কথা আছে। যে কথাটি বলছিলাম যে বিদেশি রাষ্ট্রেরা তাদের সদিচ্ছা নিয়ে বাংলাদেশে গণতন্ত্র তারা দেখতে চান, এ সম্বন্ধে কিন্তু কোনো সন্দেহ নেই। এখানে আমি মনে করি না কারো কোনো মনে দ্বিধা থাকা উচিত। আর আরেকটি জিনিস বুঝতে হবে, আজকের পৃথিবী 2024 সাল কিন্তু 1960 সাল নয়, 1970 সালও নয়। ওই দিনগুলো নেই যেখানে সিআইএর লোক এসে ঠুস করে একজনকে সরিয়ে আরেকজনকে বসিয়ে দিত, সেই দিন কিন্তু এখন নেই। কাজে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাও কিন্তু বাস্তবতার ভিত্তিতে সেটা করতে হবে। পৃথিবীটা পরিবর্তিত হয়েছে, পৃথিবীতে অনেক কিছু, এই সমাজটার রূপান্তর হয়েছে। এই যে অনেকে আক্ষেপ করে আমাকে বলে, কোথায় আপনারা তো জনস্রোত দিয়ে ইচ্ছে করলেই আওয়ামী সরকারকে ভাসিয়ে দিতে পারতেন, ঢাকায় আপনারা 20 লাখ লোকের সভা করেছেন, আপনারা কেন হাঁটতে শুরু করলেন না? এই জনগণ যদি একবার হাঁটা শুরু করতো, কোথায় থাকতো গণভবন, কোথায় থাকতো রাষ্ট্রভবন, রাষ্ট্রীয় ভবন, কোথায় থাকতো সচিবালয়, কোথায় থাকতো ইলেকশন কমিশন? আমি তাদের বিনীতভাবে একটি উত্তর দিই, দেখুন, আমিও তখন ছাত্র ছিলাম 1968-69 সালে, আমরা দেখেছি জনতার ঢল। এমনকি আজকে থেকে 32-35 বছর আগে 1990 সালে স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে জনতার যে ঢল আমি দেখেছি, আমি সেখানে অংশগ্রহণ করেছি আর কি সেগুলোতে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।